আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে মজাদার একটা শুটকি মাছের রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি শুটকির ভর্তা। অনেকেই ভর্তা অনেক পছন্দ করেন। আজকে যারা ভর্তা খেতে পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। চলুন তাহলে সম্পূর্ণ প্রসেসিংটা জেনে নিই। এইখানে দেখতে পাচ্ছেন চিংড়ি শুটকি, এইটাকে আমি হচ্ছে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে হালকা কুসুম গরম পানি করে গরম পানিতে মাছটা দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে শুটকি মাছটাকে আমি নামিয়ে নিলাম। নিয়ে হচ্ছে আবার আমি নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে এই পর্যায়ে একটা প্যান চুলায় বসিয়ে দিব। দিয়ে হচ্ছে এখন আমি প্যানটা গরম হয়ে আসলে শুটকি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে মাছগুলোকে টেলে নিব। এই যে দেখতে পাচ্ছেন কতটা পানি রয়েছে মাছে। আমি হচ্ছে খুন্তি দিয়ে চেপে চেপে শুটকি মাছটার পানিগুলো একদম শুকনো করে নিব আর হচ্ছে মাছটাকে মচমচে করে একদম টেলে নিব। মাছটা যখন একদম মচমচে হয়ে যাবে তখন হচ্ছে আমি নামিয়ে নিব। এই পর্যায়ে এখন আমি মাছটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে মেলায়ে রাখবো। এই যে দেখুন কতটা মচমচে হয়েছে শুটকি মাছটা। একটু ঠান্ডা হয়ে আসলে আমি এইটাকে হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর ভর্তাটা কিভাবে বানাবো সেইটা হচ্ছে আপনাদের মাঝে একটু টিপসটা শেয়ার করি। ওইখানে দেখতে পেয়েছেন রসুন আর হচ্ছে শুকনো মরিচ, কাঁচা মরিচ টেলে নিয়েছি হালকা তেলে। এই যে দেখুন আমি শুটকি মাছটা ব্লেন্ডার করা হয়ে গেছে, অনেকই হয়েছে। আমি হচ্ছে একটু ফ্রিজিং করে রেখে দিলাম, যখন প্রয়োজন হবে বের করে ভর্তাটা মাখিয়ে নিব। এখন হচ্ছে আপনাদের মাঝে আমি হচ্ছে ভর্তা মাখানোটা শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন লবণ দিয়ে দিয়েছি আর হচ্ছে সরিষার তেল দিলাম। দুটো হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে চটকিয়ে নিব তেলের সাথে মরিচ আর রসুনটাকে।
কচলানো হয়ে গেলে আমি হচ্ছে শুটকি মাছটা, গুঁড়ো শুটকি মাছটা দিয়ে ভালোভাবে কচলিয়ে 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 ভর্তাটা তৈরি করে নেব। যারা ভর্তা খেতে অনেক পছন্দ করেন এই ভিডিওটা তাদের জন্য। আশা করি আপনাদের কাছে আমার এই ভর্তার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শুটকি মাছের ভর্তাটা হচ্ছে গরম ভাতের সাথে অনেক টেস্ট লাগে। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে অনেকটাই উপকৃত হবেন। আমার ভিডিওটা একটু বড় হতে পারে, কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের বেল আইকন নোটিফিকেশনটা এক্ষুনি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।